আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুন লিস-সাইলি ওয়াল মাহরুম। সাদাকাল্লাহুল আযীম। সূরা জারিয়াত। শ্রদ্ধেয় নাবিক পত্রিকার সম্পাদক ও জেলা মিডিয়া সেল সহ সম্পাদক মণ্ডলীর সদস্য মাস্টার আমিনুল ইসলাম সাহেব, প্রাক্তন ব্লক নাজিম তারিকুল ভাই, উপস্থিত মুকামে আমির মাস্টার আব্দুল লতিফ সাহেব, সামসেরগঞ্জ ব্লক জামাত ইসলামীর ক্যাশিয়ার মোহাম্মদ বদরুল হক সাহেব, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, সংগঠনের বিভিন্ন স্তরের দায়িত্বশীল সকলের প্রতি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত করুণা বর্ষিত হোক, আমিন। আমি মূল বক্তব্য শুরু করার আগে একটা তথ্য আপনাদের সামনে জানিয়ে রাখি। আমাদের আমিনুল সাহেব যে বিষয়ে বক্তব্য রাখছিলেন সেই একই বিষয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলে 22টি মুসলিম সংগঠন, জামাত ইসলামী, আহলে হাদিস থেকে শুরু করে বিভিন্ন সংগঠন, সব নাম বলা যাচ্ছে না এখন সময়ের অভাব, এ মিলে তৈরি হয়েছে দেশ বাঁচাও সংবিধান বাঁচাও দেশ বাঁচাও একটা কমিটি। এই কমিটির পক্ষ থেকে একটা সিদ্ধান্ত ঘোষণা করা হবে কোন কেন্দ্রে কাকে সমর্থন করতে হবে। আমরা করণীয় পর্যায়ে যখন এই সিদ্ধান্ত আসবে, এটা কারো ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, কোনো একটা ইসলামিক সংগঠনের নয়, বরং 22টি ইসলামিক সংগঠন, যার মধ্যে হানাফিরাও আছে, এই সব 22টি সংগঠন মিলে দেশ বাঁচাও সংবিধান বাঁচাও দেশ বাঁচাও ফোরাম মঞ্চ হয়েছে। এই মঞ্চের পক্ষ থেকে যথাসময়ে ঘোষণা করা হবে। সুতরাং আপনারা আগাম এটা ভাববেন না যে জামাত ইসলামী কাকে সাপোর্ট করতে বলছে। আমার যে আলোচনার মূল বিষয় সেটা হচ্ছে দারিদ্র্য বিমোচন এবং যাকাত পদ্ধতি। আমরা জানি ইসলামের যে 5টি মূল স্তম্ভ, তার মধ্যে যাকাত একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। কোরআন মাজিদে নামাজের আলোচনা আছে 82 বার, আল্লাহর পথে খরচ করো যাকাত দাও এই সম্পর্কিত আয়াত আছে 32 বার, আর দুটো একসাথে আছে, নামাজ এবং যাকাত একসাথে পরপর আছে, এরকম আছে 27 জায়গায়। তার মানে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ এ তথ্য থেকে আমরা বুঝতে পারি। পৃথিবীর প্রথম অর্থনৈতিক পরিকাঠামো, যে পরিকাঠামোর দ্বারা মানুষ অভাবমুক্ত হতে পারে, সমাজ দারিদ্র্য মুক্ত হতে পারে, সেই মূল পরিকাঠামোটা হচ্ছে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। ইসলামের অর্থ ব্যবস্থায় আরও কিছু দিক আছে, ভাই, গনিমাত ইত্যাদি আরও কিছু আছে। আজকে মূল আলোচনাটা যেহেতু জাকাত এবং ঈদুল ফিতর, ফিতরা কেন্দ্রিক। ফিতরটাও হচ্ছে সাদকাতুল ফিতর, এটাও একটা সাদকা বা দান। এ টোটাল সিস্টেম মিলে জাকাত বন্টন পদ্ধতি কীরকম হওয়া উচিত? আমরা রোজার মাসে আমরা ফেতরা আদায় করি। এবছরে সিদ্ধান্ত এখনো ঘোষণা হয়নি, গতবার ছিল 75, 80, 125 এরকম ছিল, এবারও হয়তো ওই রকমই হবে। আপনি 80 টাকা করেই ধরেন, আমি তথ্যটা বলার জন্য বলছি। পশ্চিমবাংলায় প্রায় 15 কোটি মুসলিম আছে, 3 কোটি মুসলিম আছে। 3 কোটি মুসলিম সবাই যদি 80 টাকা করে দেয়, কম করে ধরেন, তাহলে আসে 3 8 24, মানে 240 কোটি টাকা। কি থেকে আসে এই টাকাটা? শুধু ফেতরা, শুধু ফেতরা থেকে। এর সাথে যদি জাকাত যুক্ত হয়, মুসলিমদের মধ্যে অনেক বড় লোক আছেন যারা জাকাত দেন, এ অর্থটা যদি আর 200 কোটি টাকা ধরেন তাহলে কত হলো? 440। তার সাথে আমরা প্রতি বছর কুরবানির পয়সা জনগণের মধ্যে বন্টন করি, ওইটা যদি খুব অল্প করেও ধরেন 60 কোটি টাকা, 80 কোটি টাকা, তাহলে 500 কোটি টাকা। তাহলে প্রতি বছর মুসলিমদের 500 কোটি টাকা বাইতুল মালে আসে। আর এই টাকাটা আমরা খরচ করি। খরচ কিভাবে করি? 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, কেউ শাড়ি দিচ্ছেন, কেউ লুঙ্গি দিচ্ছেন, কেউ তয়লা কিনে দিচ্ছেন, কেউ এক বোতল তেল কিনে দিচ্ছেন। এইভাবে এই 500 কোটি টাকা আমরা পশ্চিমবাংলায় প্রতি বছর খরচ করছি। আমি তথ্যের দিকে আসছি। যদি আমরা একজন অভাবী মানুষ, ওকে যদি আমরা গোটা ভারত পশ্চিমবাংলার 1 লাখ টাকা করে দিই, তাহলে এক বছরে 5,000 মানুষ অভাব মুক্ত হয়। এই 5,000 মানুষ 1 লাখ টাকা করে পেয়ে তার সংসারের সচ্ছলতা ফিরে আসে। সে আলুর ব্যবসা, কলার ব্যবসা, তরমুজের ব্যবসা, ছোটখাটো ব্যবসা, সবজির ব্যবসা ইত্যাদি করে সে সংসার চালানোর মতন একটা স্কোপ খুঁজে পাবে।
এটা পাবে। কিন্তু আমরা যে সিস্টেমে আছি সেই সিস্টেমটাই এটা কি হয়? আপনি খেয়াল করুন, রোজার আগে সমাজে ভিখারি মিসকিনের পরিমাণ যা ছিল, রমজান মাস শুরু হওয়ার পর এটা বেড়েছে না কমেছে? বেড়েছে। আবার আপনি ভালো করে খেয়াল রাখেন, যখন আরো রোজার ঈদের কাছাকাছি সময় চলে আসবে, সেই সময় যা থাকবে, ঈদের পরে যখন ফেতরা বন্টন করা হবে তখন আরো কয়েকগুণ বেড়ে যাবে। তার মানে হচ্ছে আমাদের যে বন্টন পদ্ধতি, বন্টন সিস্টেম, এই বন্টন পদ্ধতি, বন্টন সিস্টেমে আমরা ভিখারি তৈরি করছি। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। ভিখারির সংখ্যা আমাদের দ্বারা বাড়ছে। রাষ্ট্রীয়ভাবে বাইতুল মালে জমা করে আপনি খরচ করবেন, এই পরিস্থিতি পশ্চিমবাংলায়, ভারতবর্ষে নেই। এই যুক্তি আপনি আমি যে কোনো সময় দেখাই যে রাষ্ট্রীয়ভাবে তো এই ব্যবস্থা নেই। এখন মুসলিম উম্মা কি করবে? মুসলিম উম্মা আমাদের যে সর্দার সিস্টেম আছে না, এই সর্দার সিস্টেমটা অনেক বেশি হয়ে গেছে। আমি চাচন্ডে বলছি 45টা সর্দার, এই 45 সর্দার না থেকে যদি একটা সর্দার হতো, আর যারা উপযুক্তভাবে পাওয়ার অধিকারী, আমরা যদি এই 45টা সর্দারের ফেতরা, কুরবানি এবং জাকাত, যেটি ধনী লোক আছে, সব এক জায়গায় জড়ো করে এটা যদি সম্মিলিতভাবে বন্টনের ব্যবস্থা করতে পারতাম, তাহলে বহু মানুষ কর্মসংস্থানের সুযোগ পেত, বহু মানুষ জীবিকা অর্জনের পথ খুঁজে পেয়ে ব্যবসা বাণিজ্যের একটা দরজা সে দেখতে পেত। বহু মানুষকে দু টাকা দু টাকা করে নেওয়ার জন্য সর্দারদের বাড়ি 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 যেতে হতো না। এই সিস্টেমটা নেই। এর জন্যে আমাদেরকে এই সর্দারি সিস্টেম, আমি এখন যদি বলি আমার কথা কেউ শুনবে না, কিন্তু এটা আরো একটা সহজ পথ আছে। আমরা আপামর জনসাধারণের উদ্দেশ্যে বলছি যে সংগঠিতভাবে জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের এখানে যে জাকাত ফান্ড আছে বাসুদেবপুর মোকামে, এখানেও যদি বহু মানুষ দেয় তাহলেও এখান থেকে সম্মিলিতভাবে বহু মানুষকে দেওয়া যায়। আমরা সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যেই বহু মানুষের কাছে, বহু মানুষকে ছোটখাটো ব্যবসা, আমরা বড় কিছু করে দিতে পারিনি, বেশ কিছু মানুষকে ঋণ দিয়ে, যেহেতু আমাদের ফান্ড কম, টাকা নেই, মানুষকে দিব কি, তো ঋণ দিয়ে কিছু ব্যবসার দিক নির্দেশনা করা হয়েছে, করার চেষ্টাও চলছে আগামীতে আরও যেন করা যায়। একই রকমভাবে যারা একেবারে হয়তো অভাবী মানুষ থাকবে বা তাদেরকে অন্ততপক্ষে কাজ চালানোর জন্য লোন দিয়ে ব্যবসা করার জন্য বিনা সুদে দেওয়া যায় কিনা সে ভাবনাও আছে।
বিকল্প একটা পথ তৈরি থাকতে হবে, না হলে এ সমাজ ভেঙে পড়া অবস্থা হবে না। এটা নিয়ে অন্যরা কেউ ভাববে না। ভারতবর্ষে, পশ্চিমবাংলায় বহু রাজনৈতিক পলিটিক্যাল পার্টি আছে যারা তাদের নিজেদের আখের গোছানোর জন্য ব্যস্ত থাকে। আমরা এর আগে সমাজতান্ত্রিক যে রাজনৈতিক দলগুলো ছিল, এদের স্লোগান কি ছিল? ধনীদের বিরুদ্ধে গরিবদের ছিল শ্রেণী সংগ্রাম, বামপন্থীদের আন্দোলন, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই সমাজের মধ্যে বিভাজন সৃষ্টি করে মারামারি তৈরি করার একটা পরিবেশ। ইসলাম কিন্তু এই পরিবেশ সাপোর্ট করে না। ইসলাম যেটা সাপোর্ট করে সেটা হচ্ছে সূরা জারিয়াত 19 নম্বর আয়াত, অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম। ধনীদের সম্পদে, ভালো করে শুনুন, ধনীদের সম্পদে গরিবদের অধিকার আছে। এই অধিকারটা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আপনি যখন কাউকে দিচ্ছেন তখন এটা এই মনে করে দিতে হবে যে আল্লাহ যেহেতু আমার উপরে অর্থ সম্পদ দিয়েছেন, আমার উপরে ওই গরিব মানুষটাকে, অভাবী মানুষটাকে স্বাবলম্বী করার দায়িত্ব আছে। এই দায়িত্ব মনে করে আপনি তাকে দিবেন। আর যিনি নিবেন তিনি মনে করবেন এটা আমার অধিকার, আমি নিচ্ছি। এই ভাবনা, এই ফিলিংস ট্র্যাডিশন যদি তৈরি হয় তাহলে দাতা এবং গ্রহীতার মধ্যে মাথা নত করা সিস্টেম থাকবে না। কারণ যিনি দেন তার মাথা সবসময় উঁচু থাকে, এটা স্বাভাবিক নিয়ম, এটা শরীয়তের কথা বলছি না। যিনি গ্রহণ করেন তার মাথা সবসময় নিচু থাকে। কিন্তু অনুভূতিটা ইসলামিক কোরআনের দৃষ্টি দিয়ে যদি দেন যে যিনি দিচ্ছেন তিনি তার হক আদায় করছেন, আমি পাপ থেকে বাঁচার জন্য এই ভাইকে দিচ্ছি। যাকাত আদায় করা এটা ফরজ, ফরজে আইন। যদি আপনার সম্পদ থাকে এটা আপনাকে দিতেই হবে, অর্থাৎ আপনি দিচ্ছেন জাহান্নাম থেকে বাঁচার জন্য। কিয়ামতের ময়দানে কিছু মানুষ যাদের যাকাত দেওয়ার সামর্থ্য ছিল অসত যায়নি, এই যাকাত না দেওয়া সম্পদগুলো তার গলায়, তার মুখমণ্ডলে সাপ আকারে ঝুলতে থাকে, সাপ আকারে ঝুলতে থাকে। আর যিনি গ্রহণ করছেন তিনি যদি ওই ফিলিংস অনুভূতি থাকে যে আমি অভাবী মানুষ, আমার দ্বারা সংসার চালানো, চিকিৎসা করানো, স্বাবলম্বী হওয়া সম্ভব হচ্ছে না, সুতরাং এটা আমি নিচ্ছি, আমাকে যিনি দিচ্ছেন এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য এটা অধিকার করে দেওয়া হয়েছে, এখানে তার মন খারাপ হবে না, তার মাথাও আর নিচু হবে না। তাহলে এই সিস্টেমটা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে বিলি বন্টনের জায়গাগুলোতে। এছাড়া যে সম্পদগুলো আমরা ব্যবহার করি, বিশেষত যেহেতু সামনে ঈদ উল ফিতর আসছে, আমরা ফিতরার অর্থ বন্টন করি, এই ফিতরার অর্থ কারা পাবে সেই সম্পর্কে সূরা তওবা 9 নম্বর সূরার 60 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন। যেহেতু সময় কম, আমি খুব অল্প কথা এটা বলার চেষ্টা করছি। আল্লাহ বলছেন ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, নিশ্চয় এই সাদকা হচ্ছে ফকিরদের হক। প্রথম কথাটা হচ্ছে ফাকির, মানে যারা ফিকির করে বেড়ায়, চেয়ে বেড়ায়। তারপরে বলা হচ্ছে অল মাসাকিন, যারা মিসকিন। মিসকিন হচ্ছে সাকিন, বাংলাতে আমরা লিখি সাকিন মানে গ্রাম, ঠিকানা। সাকিন শব্দ থেকে মিসকিন শব্দটার উৎপত্তি। এর মানে হচ্ছে যার বাসস্থান করার মতন জায়গা নেই, বাসস্থানের জায়গাই নেই। এর ব্যাখ্যা আরো আছে, সময় কমের দিকে ওই জন্য আর আগাচ্ছি না। তৃতীয় হচ্ছে অল আমেলিনা আলাইহা, যারা এই ফ্রি বন্টন কাজের সাথে জড়িত তাদের জন্য। মানে আটটা অংশ কথা বলা হয়েছে ভাগের কথা, তার মধ্যে এটা একটা, যারা এই কাজের সাথে জড়িত। তাহলে এই কাজের সঙ্গে জড়িত থাকার বিষয়টা হচ্ছে একটা বড় সিস্টেম। আপনি একটা জামাতের পয়সা বন্টনের দায়িত্বে আছেন, মানে আপনি এখানে অংশ পাবেন, বিষয়টা এরকম নয়। বিষয়টা এরকম হচ্ছে যেখানে বাইতুল মাল বৃহত্তর আকারে চালু আছে, যেখানে কর্মচারী দিয়েই বন্টন করতে হবে, সে কর্মচারী সর্দার হোক বা অন্য লোক হোক, সেই জায়গায় এই কর্মচারীর একটা বেতন বা ভাতা সেখানে থেকে খরচ করা যাবে, বা রাষ্ট্রীয় পর্যায়ে বাইতুল মালের খরচ রাষ্ট্রীয়ভাবে ওখান থেকে হবে। তারপরে বলা হচ্ছে অমুআল্লিফাতুল কুলুব, যাদের অন্তর জয় করা দরকার। অন্তর জয় করা হচ্ছে তাদের নব মুসলিম হতে পারে, নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, অথবা এরকম হতে পারে যে একজন মানুষ ইসলামের খুব বিরোধিতা করে, তাকে কিছু যদি আপনি সম্পদ টাকা পয়সা দেন তাহলে ও আর ইসলামের বিরোধিতা করবে না, অর্থাৎ ইসলাম বিরোধিতার মুখটাকে বন্ধ করে দেওয়া যাবে। এইটা হচ্ছে মুআল্লিফাতুল কুলুব, যাদের কালকে জয় করা দরকার, যেন ইসলামের কোনো ক্ষতি না করে, এই শ্রেণীর লোকের কথা বলা হচ্ছে। তারপরে অফির রেখা, তারপরে হচ্ছে রেখা দাস। এই দাস কারা? এখন দাস সিস্টেম নেই, এখন হচ্ছে বন্দি মুক্তি করার জন্য যারা অপরাধ নেই ইসলামের রাজ করার জন্য আন্দোলন করছে, তারপরে তাদেরকে জেলে যেতে হয়েছে, তাদের নামে 17টা 18টা 20টা করে মামলা হয়েছে। এই মামলাগুলো খরচ চলবে এই টাকা দিয়ে, এই ফান্ড দিয়ে। এটা একটা ফান্ড আল্লাহর পক্ষ থেকে করে দেওয়া হয়েছে। তারপরে বলা হচ্ছে আল গামিলিনা ফি সাবিলিল্লাহ, তারপরে বলা হচ্ছে যারা না আল্লাহর পথে খরচ, আল্লাহর পথে খরচ, আল্লাহর পথে খরচটা এটা খুব বৃহত্তর বিষয়, বৃহত্তর বিষয়। এই বিষয়টা এত দূর পর্যন্ত বিস্তৃত যে ইসলামী রাষ্ট্রকে টিকিয়ে রাখার জন্য আপনার যদি অ্যাটম বম, পারমাণবিক বোমা তৈরি করা দরকার মনে হয় যে নাহলে ইসলামী রাষ্ট্র টিকে থাকবে না, এই পারমাণবিক বোমা তৈরি করার জন্যও এই খাত থেকে ব্যয় করা যায়।
রাষ্ট্রীয় বাইতুল মাল, এটা আমি সর্বোচ্চ পাওয়ারের কথা বললাম। সর্বনিম্নভাবে ইসলামের জন্য ধরুন কোনো একটা জায়গায় কাজ হচ্ছে, কাজ হবে, ইসলামের কাজ হবে, কোরআনের কাজ হবে, ইসলামের আলোচনা হবে, এর জন্যেও আপনি এই জায়গায় খরচ করবেন। বাইতুল মাল ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে খরচ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য খরচের যত রাস্তা সব রাস্তা খোলা থাকবে। তারপরে বলা হচ্ছে যারা মুসাফির, মুসাফির মানে এই বিষয়টা আপনারা আমরা সবাই জানি, মুসাফিরদের বাইরে থেকে এসেছেন, এই মুসাফির অভাবে পড়েছেন, তার যাতায়াত, খাওয়া দাওয়া, বাড়ি পৌঁছানো এ পর্যন্ত যে খরচ, এই খরচটাও তাদের মিটানোর জন্য এই ফান্ড থেকে, বাইতুল মাল থেকে, যাকাত বা সাদকা থেকে এটা খরচ করা। তারপরে আরেকটা বিষয় হচ্ছে ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করা। এই জায়গায় একটা শর্ত তাফসীর কারকরা দিয়েছেন, আপনি ঋণ করেছেন কি উদ্দেশ্যে? ঋণটা যদি হয় হারাম কাজের জন্য, মদ, জুয়া ইত্যাদি, এই হারাম কাজের জন্য যদি আপনি ঋণ নিয়ে থাকেন, আর এই ঋণগ্রস্তের মেটানোর জন্য, ঋণ মেটানোর জন্য এই পয়সা খরচ করার জন্য ব্যাখ্যাকারকরা, তাফসীর কারকরা অনুমোদন দিচ্ছেন না। এই জায়গায় রেস্ট্রিকশন আছে। দ্বিতীয় রেস্ট্রিকশন হচ্ছে আপনার অর্থ টাকা নেই, কিন্তু এমন কিছু সম্পদ আছে যে সম্পদ দিয়ে আপনি ঋণ পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে এই জায়গাতেও রেস্ট্রিকশন আছে। প্রয়োজনে যতক্ষণ আপনার সম্পদ আছে শোধ করার মতন, আপনাকে বেঁচে হলেও ঋণ শোধ করতে হবে, তাও হচ্ছে না, তখন আপনি বাইতুল মাল থেকে খরচ করবেন। তো যাই হোক, সময় আর পারমিট করছে না।